প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আজকে সংবাদপত্রের পাতা থেকে আপনাদের সাথে কথা বলবো। আজকে বুধবার পঁচিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, দশে পৌষ চোদ্দশো একত্রিশ, বাইশ জমাদিউস সানি চোদ্দশো ছেচল্লিশ। আজকে কথা বলতে চাচ্ছি পত্রপত্রিকা নিয়ে। আজকের সবচেয়ে বড় খবর হচ্ছে আজ শুভ বড়দিন। খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শুভ বড়দিন আছে। দুই হাজারের বছর বেশি সময় আগে আজকের দিনে জেরুজালেমের বেথলেহেমে কুমারী মা মেরির কোলে জন্মগ্রহণ করেন খ্রিস্ট ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট। অন্যান্য দেশের মতো আজ বাংলাদেশের খ্রিস্ট ধর্মের অনুসারীরা যিশুর প্রতি শ্রদ্ধা, ভালোবাসার নিদর্শন হিসেবে ধর্মীয় আচার, প্রার্থনা এবং অন্যান্য অনুষ্ঠানের মধ্য দিয়ে বড়দিন উদযাপন করবেন। বড়দিন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস শুভেচ্ছা জানিয়েছেন। বাংলাদেশ সহ বিশ্বের সব খ্রিস্ট ধর্মাবলম্বীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে বাণী দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তারেক রহমানের বাণীতে বলেন, শুভ বড়দিন সার্বজনীন ধর্মীয় উৎসব। উৎসবের মর্মস্থলে রয়েছে সম্প্রীতি, সহাবস্থান ও শুভেচ্ছা। এইদিকে হচ্ছে একজন মানুষ কান্নাকাটি করছে। চাঁদপুরের মেঘনা নদীতে লাইটার জাহাজের খুন হওয়া এক ব্যক্তির স্বজনের আহাজারি। বেশ দুঃখজনক ঘটনা। উচ্চ সুদে ও বিলাসী ঋণের ঊর্ধ্বগতি, এটি একটি দেখার মতো খবর। দেশে টানা মূল্যস্ফীতির কারণে চিরচ্যাপ্টা মধ্যবিত্ত নিম্ন আয়ের মানুষ। দুই বছর ধরে উচ্চ মূল্যস্ফীতির কারণে দেশের পরিবারগুলোর আয় কমেছে। মূল্যস্ফীতির লাগাম টানতে কেন্দ্রীয় ব্যাংকের সংকোচন নীতির কারণে বড় প্রভাব পড়েছে ব্যাংক খাতে। বেশি সুদ দিয়েও আমানত টানতে পারছে না ব্যাংকগুলো। আমানতে টান পড়েছে ব্যাংকে, কিন্তু আমানত কমলেও ব্যাংকগুলোর উচ্চ সুদেও বেড়েছে ঋণ প্রবাহ। বাড়ি, গাড়ি কিংবা এসি, ফ্রিজ কেনার ঋণে চলছে মহোৎসব। এক বছরের ব্যবধানে ভোক্তার ঋণ বেড়েছে নয় হাজার একশো তিন কোটি টাকা। মূল্যস্ফীতি ঠেকাতে মূল্যস্ফীতি ঠেকাতে বারবার নীতি সুদ আর পলিসি রেট বাড়িয়েছে বাংলাদেশ ব্যাংক। এতে বেড়েছে সব ধরনের সুদহার। ভোক্তা ঋণেও ব্যাংকগুলো সুদের হার বেড়েছে পনেরো শতাংশেরও বেশি। সাধারণত মানুষ অভিজাত পণ্য, বিলাসবহুল পণ্য পরিষেবার জন্য ঋণ নিয়ে থাকে। এছাড়াও দৈনন্দিন নানান কাজে, অনুষ্ঠান, জমি, বাড়ি, গাড়ি হ্যাঁ ক্রয় বড়। এটা হচ্ছে যারা ধনী মানুষ, বিশেষ করে যাদের অনেক পয়সা আছে, টাকা আছে এবং যারা খরচ করতেছে দুই হাতে, তাদের ব্যাপারটাই এখানে বলা হয়েছে যে বিলাসী দ্রব্য পণ্য কিনছে। আসলে সরকার চাচ্ছিল যারা ব্যাংক ঋণ নিয়েছেন, বড় বড় ঋণ নিয়েছেন, সেই ঋণগুলো যেন আদায় হয়, এজন্য সুদের হার বাড়িয়ে দিয়েছিলেন। আসলে সেইটি সরকার করতে চাইছিলেন যাতে ব্যাংকের যে আমানতগুলো রয়েছে, এই আমানতগুলো যাতে সংগ্রহ করা যায় এবং ঋণের চাপটা যেন কমে আসে, সেই বিষয়টার দিকে আসলে লক্ষ্য রেখেছিলেন সরকার। এবং সেই বিষয়টাই এই সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত এবং সাধারণ মানুষদের জন্য টানতে আসলে এই কাজটি করা হয়ে হচ্ছিল। তো তারপরেও আসলে ঠেকানো যাচ্ছে না। যারা শৌখিন মানুষ, যারা বিলাসী করেন, তারা বিলাসী বিলাসিতা করেই চলেছেন, সেই বিষয়টি এখানে ফুটে উঠেছে খবরের কাগজে। দিল্লি থেকে উত্তরে এলে পরবর্তী পদক্ষেপ, এই বিষয়টা হয়তো হাসিনাকে নিয়ে করা হয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম বলেছেন, ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারতের যে চিঠি দেওয়া হয়েছে সেটির উত্তর এলে পরবর্তী পদক্ষেপ নেওয়া হবে। গতকাল মঙ্গলবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাবে উত্তর দেন। আসলে পরাজিত স্বৈরশাসক আমরা যাই বলি না কেন, পালিয়ে হাসিনা দিল্লি চলে গিয়েছেন এবং সেই হাসিনাকে আসলে দেশে ফিরিয়ে আনার দৌড়ঝাঁপ চলছে। এটা আসলে উম খুবই একটি বড় ঘটনা বা বৃহৎ ঘটনা। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কে টানপোড়েন চলছে। শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেখানে আশ্রয় নিয়েছেন এবং ভারত আশ্রয় দিয়েছে, সেই জন্য এই ঘটনা ঘটেছে।
ওই মুক্তার ভাই, গুড নিউজ দেওয়ার লাগে আমি ঘুরতে কত তিনবার আইলাম বস। জানুয়ারি ফেব্রুয়ারিতে দুবার ভিসা চালু হইতাছে। শিওর।
জানুয়ারিতে না ফেব্রুয়ারিতে? আমি জানি জানুয়ারিতে হওয়ার কথা,
এই দুই না, আমি আবার নিউজ আবার হলো জানুয়ারি ফেব্রুয়ারি সম্ভবত হান্ড্রেড পার্সেন্ট ভিসা চালু হইব। এটা দূতাবাস থেকে, দুবাই দুবাই দূতাবাস থেকে বলা হয়েছে। দুবাইতে একটা কনফারেন্স হয়েছিল
মানে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি নাকি?
ফেব্রুয়ারি,
এটা আমিও জানি, কিন্তু আমি ভাবছিলাম জানুয়ারিতে মনে হইব।
আর জানুয়ারি ফেব্রুয়ারি মধ্যে হান্ড্রেড পার্সেন্ট হইব। হয়তো কিছু জটিল হয়ে যায়, অবৈধ লোকগুলো বৈধ হওয়ার সুযোগ দিছে না, ওটার মেয়াদ মনে হয় শেষ ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বরই শেষ, তিন মাস মেয়াদ না, তিন মাস শেষ।
হ্যাঁ, তো জানুয়ারিতে হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ সম্ভাবনা আছে, হইলো লাস্টে আনলে ফেব্রুয়ারিতে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, প্রচুর ভিডিও তো দেখছি এই বিষয়ে, এটা লাইছি।
নাকি না না, এটা ডাইরেক্ট দূতাবাস আরবির মুখের কথা। এই এই ব্রিফিং আমি দেখলাম তো, আরবি কইতাছে যে জানুয়ারি এন্ড ফেব্রুয়ারি।
হুম যারা দুবাই ভিসার জন্য অপেক্ষা করছেন তাদের জন্য একটা সুসংবাদ আমাদের বড় ভাই নিয়ে এসেছেন, সেই সুসংবাদটা শুনলেন। তো কথা হচ্ছিল, দুবাই সরকার পৃথিবীব্যাপী যত দেশ রয়েছে যারা টুরিস্টে গিয়ে তারা তাদের ভিসার স্ট্যাটাস চেঞ্জ করেন সেই বিষয়টাই।
অবস্থা একটা আমি এটা শীতিটা একটু ঠিকঠাক করে দিলাম, মাইয়া বিয়া দাঁড় করতে জ্বালা কইতে না কইলো এই কথা।
ও না না ঠিক আছে, লাল গেঞ্জি খুব সুন্দর মানাইছে এবং সুন্দরই দেখা যায়। হুম, চমৎকার একটা নিউজ দিয়েছে আমাদের এই ভাই। এই ভাই সাবেক দুবাই দুবাইতে প্রবাসী ছিলেন, অনেক দিন যাবৎ ছিলেন এবং সাড়ে সাত বছর, মানে এটা বিরাট সময়।
প্রবাসী সাত বছর, সাড়ে সাত বছর
তো এই সময়ে তো দুবাইয়ের অলিতে গলিতে আনাচে কানাচে কি কোথায় আছে সবকিছু উনি জানেন।
যারা দুবাই ছোটস্থ বলা যায়
হ্যাঁ, দেরা দুবাইটা ওনার একেবারে মানচিত্রটা মাথার মধ্যে একেবারে সুন্দরভাবে অকপটে বসে থাকে চুপ করে।
সব সময়।
হয়তো ভবিষ্যতে উনিও কাজে লাগাতে পারেন, তবে একটু অপেক্ষা করছেন এই ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
কিস্তিটা শেষ হইল
আমার বাসা জানতে চেয়েছেন মফিদুল ইসলাম তাহমিদ ভাই, আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জে।
না সোনারা বলেন
তো আপনার বাড়ি কোথায়, কোথায় থেকে আপনি দেখছেন একটু জানাবেন প্লিজ। হ্যাঁ, আর ভালো থাকবেন, এই ভাইটার জন্য দোয়া করবেন।
কিস্তি আপনি একটা মানুষ হই, আপনি না ভিডিওর মধ্যে আছে, আমার কইবে না করো।
দলগুলোর মত নিয়ে সীমানা লাইভে আছে আর কি, পত্রিকাটা বাইর করা দরকার।
আচ্ছা দেখি ভিডিওটা দেখি আবার কি মনে হয়েছে, পত্রিকাটা দেখি, ভিডিওটা দেখি
হ্যাঁ না, পত্রিকা তো দেখাইতেছি, লাইভে চলতেছে এখন, এটা শেষ হলে দেখতে পারবে।
এখন। আচ্ছা বুঝতে পারছি, দেখেন কি অবস্থা।
দলগুলোর মত নিয়েই সীমানা নির্ধারণ করবে সংসদীয় আসনের বিষয়ে খবরটি। উচ্চশিদের বিলাসী ঋণের বিষয়টি যে ছিলেন এতক্ষণ আপনারা জানতে পেরেছেন যে মধ্যবিত্ত আর উচ্চবিত্তরা যারা বিলাসিতা করছে, ফ্রিজ কিনছে, এসি কিনছে, নানান ভাবে ফার্নিচার টার্নিচার কিনছে, এই বিষয়টা আসলে এখানে ফুটে উঠেছে। ধন্যবাদ সবাইকে। ওষুধ লাগবো?
কি অবস্থা ভাইজান?
ওষুধ লাগবো আজকে? কোন কি কি ওষুধ লাগবে?
কার বক্তি হইতেছে?
ইউটিউবে ভিডিও বানাইতেছি,
ও বলে কি, এইটা ওই নেই, এইটা ভালোই লাগলো, এই ওষুধটা ও এটা ভালোই লাগলো।
ভালোই লাগবে।
এই কম দামে টানছেন?
হ্যাঁ, এটা আনছি তো আপনার লাইগা আনা হয়েছে।
এইটার দামটা তো সেইটা দুই বার নাম যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা সেইটাই দিয়ে দেন নাকি?
হ্যাঁ হ্যাঁ দিই বেশ চলেছে তো অনেক কথা
ও এটি খায় না তো, চলে ভালো তো, কম দামের ওষুধ ভালো চলে।
চলে ভালো না। হ্যাঁ,
এক সপ্তাহ সিট দিয়ে দাও।
এই কি আপনাকে
এটা আমার মাইয়া।
ভাইয়া সবার ছোট মনে হয়? হ্যাঁ,
হ্যাঁ, অনেক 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 দেখো না।
আরে আপনি বলে হ্যাঁ, দেখছিলাম তো গতকাল ফেসবুকে না পরশু দিন
হ্যাঁ, সেলিম ভাইয়ের লগে লগে তো ঘুরে অনেক।
ফিল্ম পাইল করে।
হ্যাঁ, সেলিম ভাইয়ের লগে ঘুরে, সেলিম ভাই তার যায় না, আমার ওলা যাইটা সেলিম ভাইয়ের লগে লগে ঘুরে অনেক নেতা হইব, অনেক
না তো হইব সত্তর বিশ আর হলো পাঁচচল্লিশ, একশো পঁয়ত্রিশটা,
নেতা হইব, ফাইনতে নেতা। কত গো ভাই?
একশো পঁয়ত্রিশটা।
ছোট্ট হোল টিম না একটা।
আছে আছে। হ্যাঁ,
আমি দেখো তোমার ওষুধটা না নিলে কত দূরের থেকে আই না, এক কথা হেড হইলে যাম। এই দুইটা দুই ভাতা কয়টা তো এক কথা হেড হইলে যাই।
সত্তর টাকা
এটা একটা খাইছি, এটা ভালো লাগছে। আরে পরে নিব না না এটা, হ্যাঁ ওই দুইটা থাও, পরে নিব না।
আপনার ইচ্ছা। হ্যাঁ
আগে আবার তো এই এক কথা হেড হই খাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা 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 ভালো না, এটা তো দুইটা খাইলে যে কাম করবো, এটা একটা খাইলে এই কাম।
এটা কইতারি না, কিন্তু ভালো হইলে আপনি খান, স্যুট করলে যদি ভালো লাগে তো এটা ভাইয়া কি কয়, এটা খাইতেন?
হুম এটা নাই।
হ্যাঁ, এটা তো আমি কিনাইছিলাম এদিনকে, ইচ্ছা লাগলো না কি হলো?
হ্যাঁ থাও, দিছো দিছো থাও,
ও আছে, পাইছি পাইছি পাইছি। হ্যাঁ,
পরে নেবো না আবার এটি পরে নেবো না।
পরে নিবেন?
হ্যাঁ এটা এটা পরে নেবো না।
পাইছিলাম তো। আচ্ছা,
এক পাতা যখন খাইছি আর দুইবার আরেকটা খাইয়ে দিই, এটা
আরে ফার্স্টে তো ঘুরে ঘুরেও, ফার্স্টে ঘুরে ঘুরে হলে সমস্যা নাই তো? না
কি সমস্যা? ইয়া দাও, ওই যে মিষ্টি আছে ভরে দাও,
পয়েন্ট নাই কে? তাহলে ভালো হয়েছে। কাকার কি লাগবো গো আঙ্কেল? দশটার দা, দশটার নাই একেবারে বাবা, বিশটার আছে, বিশটার দি।
একটা পলিথিন দাও। হুম এই মুক্তা, আমার এই দাঁত গিলে এরকম খাইয়া যাইতে থাকে।
হ্যাঁ ভাই, সিমেন্ট খান, ক্যালসিয়াম মানে ব্রাশ করানোর সময় কি খুব জোরে চাপ দিয়ে ব্রাশ করেন?
কি এই যে খাইতেছি, ব্রাশ তো জোরো করে আসতে করি।
না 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 না, ব্রাশ করেন একদম হালকা। উপরে একটা দাঁতের প্রলেপ থাকে, এই প্রলেপটা যদি নষ্ট হয়ে যায় তাহলে দাঁত নষ্ট হয়ে যাবে।
এই যে
ব্রাশ করবেন একদম আলতো ভাবে। অনেকে কিন্তু জাম জাম করে ইয়া করে, তাহলে দাঁতের এনামেল এনামেল নষ্ট হয়ে যায়।
আমি আগে না না আমি আমি বলি, আমি আগে কিন্তু এই যে অনেক খাওয়ার ওষুধ খাইতে অতগুলি আগে কিন্তু আমার মুহূর্তে গ্যাস বাড়ে না, কিন্তু অনেক কিন্তু রাত্রে সকালবেলা উঠলে মুহূর্তে গ্যাস বাড়ে, কিন্তু আপনি সারাদিন কোন জানেন গন্ধ করে।
উপরে একটা স্তর আছে। হ্যাঁ হ্যাঁ, মুখে দাঁতের সমস্যা নাই, দাঁত একদম হালকা করে মাজবেন। দাঁতের নাহলে এনামেল যে উপরে একটা অংশ চকচক করে, এটা হলো এনামেল, এটা নষ্ট হয়ে গেলে আপনার দাঁত শেষ।
এটাই জিজ্ঞেস কি যে ক্ষয় যাইতেছে হালকা তো
<laughs> দাঁত মাজবেন হালকা।
দাঁত এসে টুকু টুকু যাইতে থাকে ক্ষয় যায়।
খান ফোন খান কোনো?
হুম দাঁত ছোট তো একবার ইন্দুরের দাঁতের লাগে।
ওই দেখে পাতা কথা সত্তর টাকা।
ঠিক আছে না তোমার টিয়া?
হ্যাঁ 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 ঠিক আছে।
ওই তো দিছিলাম আমি।
না এটা না, এটা আরেকটা ক্যালসিয়ামের ভাই, বাবা এটা সত্তর টাকা।
এটা কয়টা? তুমি নিতা খাই না।
তাহলে আপনার আশি টাকা হইলো। হ্যাঁ।
তো এই হচ্ছে ঘটনা। আজকে রোহিঙ্গা ক্যাম্পে পুড়ল পাঁচশো ঘর, নিহত দুই। এটা একটি মর্মান্তিক ঘটনা। কক্সবাজারে যারা উখিয়ায় কুতুপালং রোহিঙ্গা ক্যাম্পে আগুনে পুড়েছে প্রায় পাঁচ শতাধিক ঘর, এ সময় দুজনের মৃত্যু হয়েছে। এটা কিন্তু অত্যন্ত দুঃখজনক ঘটনা। এই রোহিঙ্গারা নির্যাতিত নিপীড়িত হয়ে আমাদের বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছে এবং তাদেরকে বাংলাদেশ সরকার এবং হচ্ছে জাতিসংঘ মিলে তাদের দেখাশোনা করছে। এর মধ্যে একটা দুর্ঘটনা ঘটে গেল, পাঁচশো বাড়ি পুড়ে গেছে, মানে এটা একটা বিরাট দুঃখজনক ঘটনা। তো এইরকম ঘটনা আমরা চাই না। তো এরকম ঘটনা না ঘটুক। মাঠে নামতেও তৈরি বিএনপি। আসলে বিএনপি নামক যেই দলটি রয়েছে বাংলাদেশে, সেই দলটি আসলে নির্বাচন নিয়ে তাদের যেই প্রস্তুতি, সেটাই আসলে এখানে হয়তো বলার চেষ্টা করা হয়েছে। আর এইদিকে হচ্ছে মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধা লাঞ্ছনায় ক্ষোভ জানিয়ে তিরিশ নাগরিকের বিবৃতি। আসলে কুমিল্লায় একটি ঘটনা ঘটেছে যে কুমিল্লায় একজন মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করেছে কিছু স্থানীয় জনগণ এবং তাকে জুতার মালা পরিয়ে গ্রাম ঘুরিয়েছিল। এটা আসলে এরকম ধরনের ঘটনা ঘটুক এটা আমরা চাই না। কুমিল্লার চৌদ্দগ্রামে বীর মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানুকে গলায় জুতার মালা পরিয়ে লাঞ্ছিত করার ঘটনায় তীব্র ক্ষোভ ও নিন্দা জানিয়ে বিবৃতি দিয়েছেন দেশের তিরিশ সদস্য নাগরিক। এ ধরনের অপতৎপরতার প্রতিরোধে অন্তর্বর্তী সরকার এবং সব রাজনৈতিক দল সহ সংশ্লিষ্ট সবার প্রতি কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানিয়েছেন। গতকাল মঙ্গলবার অ্যাসোসিয়েশন ফর ল্যান্ড অ্যান্ড ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক শামসুল হুদা এ গণমাধ্যমে বিবৃতি দেন। আসলে কোনো মুক্তিযোদ্ধাকে এই ধরনের ঘটনা ঘটাবে, এটা আসলে খুবই দুঃখজনক। আসলে এই বিগত সরকার পালিয়ে যাওয়ার পর থেকে কিছু কিছু ঘটনা ঘটছে যেগুলো আসলে অমানবিক এবং এটা দুঃখজনক। এই ধরনের ঘটনা আমরা চাই না আমাদের বাংলাদেশে ঘটুক। নারীর লাশ পোড়াচ্ছিলেন যুবলীগ নেতা। এখানে ব্রাহ্মণবাড়িয়া একটি ঘটনা ঘটেছে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া এক নারীর পুড়িয়ে ফেলা খণ্ডিত দেহাবশেষ উদ্ধার করেছে পুলিশ। গতকাল মঙ্গলবার সকালে আখাউড়া দক্ষিণ ইউনিয়নের গাজীর বাজার এলাকা থেকে ওই নারীর পোড়া দেহ এবং বেলা তিনটার দিকে মাথা উদ্ধার করা হয়।
তাহলে আমরা পঁয়ত্রিশ আনছি না, তাহলে আরো
এ ঘটনায় জড়িত অভিযোগে এক যুবকের আটক করেছে পুলিশ। নিহত নারীর নাম শারমিন বেগম ওরফে
না পরে বাদ দিয়ে করছে একশো পঁচিশ এখন
এগারো হাজার সাতশো দেওয়া লাগবো আমার।
হরলুজা বেগম। তিনি উপজেলার শ্রীপুর এলাকার মোহাম্মদ নুরুল ইসলামের স্ত্রী। আটকের যুবকের নাম ফারহান রনি, আটাশ।
ভাড়া তো ভাড়া তো যাচ্ছে আটশো
তিনি আখাউড়া দক্ষিণ ইউনিয়ন শাখা যুবলীগের সাধারণ সম্পাদক শাহের নেওয়াজ ভুইয়ার
আটশো টাকা ভাড়া কি
এনে ধরো না, আমি দিয়ে দিই, আমি দুই সাইডে আমার কিছু বলে নাই, খালি আইছি।
ছেলে। আসলে এই ধরনের ঘটনা ঘটুক আমাদের বাংলাদেশে, এটা আমরা চাই না। নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ার সংস্কার ব্যাহত হচ্ছে।
ওইটা লোক দিয়ে দিল
এদিকে বলছেন নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়ার অন্তর্বর্তী সরকারের সংস্কার ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
আড়াই হাজার কত দিত।
তিনি বলেন, নির্বাচন নিয়ে ধৈর্য হয়ে যাওয়া বর্তমান সরকারের সংস্কার কার্যক্রমে ব্যাহত করছে এবং এক ধরনের বাধার সৃষ্টি করছে। সব ধরনের রাজনৈতিক দলের মতবাদ মতামতের ভিত্তিতে সংস্কার কার্যক্রম হবে। গতকাল মঙ্গলবার দিনাজপুরের কাহারোলে দুস্থদের মধ্যে শীতবস্ত্র বিতরণ শেষে বিতর্কিত ধারা বাদ দিয়ে নতুন আইন সাইবার আইন মুক্তিযোদ্ধার লাঞ্ছনার ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন।
দেখেন হ্যাঁ গো সস্তা আছে আবার নিলে যাবো গা।
এদিকে সৌরজগৎ নিয়ে একটি চমৎকার খবর ছেপেছে। গ্রিক পুরাণের চরিত্র ডিডেলাস ক্রিটের রাজা মাইনাস মাইন মাইন্সের নির্দেশে একবার তার ছেলে ইকারুসহ কারাবন্দী হলেন। কিন্তু বিখ্যাত ভাস্কর্য ডিডেলাস কারাগারে বসেই সেখান থেকে পালানোর পরিকল্পনা করলেন। পালানোর জন্য তিনি নিজের ও ছেলের জন্য মোম এবং পাখির পালকের সাহায্যে দুই জোড়া পাখা তৈরি করলেন। জেল থেকে উড়াল দেওয়ার আগে ডিডেলাস ইকারুসকে বারবার সতর্ক করে দেন সে যেন কখনোই বেশি উপরে না ওঠে, কারণ এতে সূর্যের তাপে মোমের ডানা গলে যেতে পারে। কিন্তু ইকারুস তার পিতার কথায় কান দেন না। আকাশে ওড়ার আনন্দে তিনি সব ভুলে যান। উড়তে উড়তে উঠে যান অনেক উপরে। তখন সূর্যের তাপে মোম গলে ইকারুসের সমুদ্রে পড়ে যান, পড়ে মারা যান। ইকারুসের সূর্য ছোঁয়ার বাসনা ছিল না, তবুও সূর্যের দিকেই যেতে গিয়ে প্রাণ হারান তিনি। পুরাণের যুগ পেরিয়ে মানুষ এখন সত্যি সত্যি সূর্য ছোঁয়ার বাসনায় পুষতে শুরু করেছেন মনে। কোটি কোটি ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা সৌরপৃষ্ঠের অসম্ভব হলেও তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করে যাচ্ছেন নিরন্তর। আচ্ছা, এদিকে হচ্ছে হাসিনার দুর্নীতি তদন্তে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হচ্ছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে স্বৈরাচার জননী বলে আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশের একটা চোরতন্ত্র জারি করেছিলেন। তার দুর্নীতির বিষয়ে কাজ শুরু হয়েছে। অন্তর্বর্তী সরকারের কাছে এটা সর্বোচ্চ অগ্রাধিকার। গতকাল মঙ্গলবার বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে শফিকুল আলম একথা বলেন। বিমানবন্দরে আটকে গেলেন বিজিবির সাবেক ডিজি মইনুল। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবির সাবেক মহাপরিচালক ডিজি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মইনুল ইসলামকে কানাডা যাওয়ার সময় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করে দিয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। গতকাল মঙ্গলবার এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটে তার দুবাই হয়ে কানাডা টরন্টো যাওয়ার কথা ছিল। তবে একই ফ্লাইটে বিজিবির সাবেক মহাপরিচালকের স্ত্রী ছেলে মেয়ে কানাডা গিয়েছেন। একসঙ্গে ফ্ল্যাট প্লটের দাম যাচাই করেছেন দর্শনার্থীরা।
এইদিকে আরো খবর রয়েছে। এদিকে খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে গতকাল রাজধানীর কাকরাইলে সেন্ট মেরি ক্যাথেড্রাল চার্চে চলছে প্রস্তুতি। এই হচ্ছে তার প্রস্তুতি। ছাত্রদল ডাকসু চায় তবে। সতেরো বছর পর কারামুক্ত বিএনপি নেতা পিন্টু। জনপ্রশাসনের বড় চ্যালেঞ্জ হলো দলীয়করণ। একাদশ সংসদে নির্বাচনের অংশগ্রহণ ভুল সিদ্ধান্ত ছিল। আমার সংখ্যালঘু শব্দটা মাটির সঙ্গে মিশিয়ে দেব। গণহত্যায় জড়িততে বিএনপিতে ঠাঁই নেই ফখরুল। তো এই হচ্ছে আজকে খবরের কাগজে। আচ্ছা, সূর্য ছোঁয়ার যে বাসনাটা মানুষের, যে অনেক দিন ধরে সেটা মানুষ হাজার হাজার কোটি কোটি বছর ধরে সূর্য ছোঁয়ার বাসনা দেখছে তারা। বাকি খবরটা পড়ছি। পার্কার সোলার প্রোব নামের একটি মহাকাশযান উড়ানো হয়। ইতিমধ্যে একুশ বার সূর্যকে প্রদক্ষিণ করেছে। তবে এবার বড়দিনের উৎসবের সময় নভোযানটি সূর্যের কাছাকাছি যাওয়ার মধ্যে দিয়ে নতুন রেকর্ড করবে বলে আশা করা যাচ্ছে। এবার এটি যে দূরত্বে যেতে চাইছে তা আগে কখনো যায়নি। এটি সমুদ্রপৃষ্ঠের আটত্রিশ লাখ মাইলের কাছাকাছি পৌঁছেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বিবিসি। বিবিসি বলেছে, এই মহাকাশ যান সূর্যের বাইরের বায়ুমণ্ডলে প্রবেশ করতে যাচ্ছে। তা করতে গিয়ে সেখানকার ভয়াবহ উচ্চ তাপমাত্রা এবং চরম বিকিরণ সহ করতে হবে একে। অত্যন্ত উত্তপ্ত পরিবেশে এই অভিযান চলাকালে কয়েকদিন ধরে পৃথিবীর নিয়ন্ত্রণ কক্ষের সঙ্গে মহাকাশ যানটির যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। সাতাশ ডিসেম্বরের দিকে যানটি থেকে সংকেত পাওয়ার অপেক্ষায় রয়েছে নাসার বিজ্ঞানীরা। আর এর মধ্যে দিয়ে মহাকাশ যানটি সূর্যের কাছাকাছিতে গিয়ে টিকে আছে কিনা তা বোঝা যাবে। বিজ্ঞানীদের আশা, সূর্য কিভাবে কাজ করে তা বোঝার জন্য এই অভিযান সহায়ক। নাসার বিশেষজ্ঞ বিজ্ঞান বিষয়ক প্রধান নিকোলা ফক্স বিবিসিকে যান নিউজকে বলেছেন, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ সূর্যকে নিয়ে গবেষণা করেছে, তবে সত্যিকার অর্থে সরাসরি ভ্রমণ না করা পর্যন্ত কোনো জায়গার পরিবেশ সম্পর্কে ধারণা পাওয়া যায় না। আর এজন্য যতক্ষণ পর্যন্ত না আমরা সূর্যের বায়ুমণ্ডলে ঘুরে আসতে পারবো, ততক্ষণ পর্যন্ত এটি সম্পর্কে আমরা ধারণ করতে পারবো না। বিবিসি বলেছে, সূর্যের এতটা কাছে অভিযান চালাতে গিয়ে মহাকাশ যানটি এক হাজার চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ করতে হবে। যানটিকে এমন বিকিরণের মধ্যে পড়তে হতে পারে যে এটির ভেতরকার বৈদ্যুতিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হতে পারে। অবশ্য উচ্চ তাপমাত্রা থেকে মহাকাশ যানটিকে সুরক্ষিত রাখতে এটিতে এগারো দশমিক পাঁচ সেন্টিমিটারের পুরু কার্বন যৌগের আবরণ দেওয়া হয়েছে। আর মহাকাশ যানটির বৈশিষ্ট্য হলো দ্রুত ঢুকে পড়া এবং দ্রুত বের হয়ে আসা। এটি প্রতি ঘন্টায় চার লাখ ত্রিশ হাজার মাইল গতিতে চলতে পারে। বিজ্ঞানীদের আশা, সূর্যের বাইরের বায়ুমণ্ডলে করণ করোনার মধ্যে দিয়ে চলাচলের মধ্যে দিয়ে মহাকাশযানটি দীর্ঘদিনের রহস্য উন্মোচন করতে সক্ষম হবে।
রিপা পাল চৌধুরী শোক সংবাদ। মার্কেন্টাইল ব্যাংকের সিইও ও মহানগর সর্বজনীন পূজা কমিটির সাধারণ সম্পাদক ডক্টর এর সহধর্মিণী রিপা পাল চৌধুরী গত একুশ ডিসেম্বর শনিবার রাতে সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। যুক্তরাষ্ট্রের সাবেক মাদক যুক্তরাষ্ট্রের সাবেক মাদক চোরাচালানের বড়দিন উপলক্ষে প্রধান উপদেষ্টা একসঙ্গে প্লটের বর্তন। এদিকে খেলার খবর রয়েছে, পেসারদের দাপটে রংপুরের শিরোপার বিষয়ে কথা বলা হয়েছে। কাবাডিতে নির্লজ্জ রেফারিং এর শেষ কবে? দুবাইয়ে ভারত বাংলাদেশ খেলা হবে সেই বিষয়টি তুলে ধরা হয়েছে। এদিকে বালুতলায় ঝুঁকিতে সেতু, দিনমজুর থেকে কোটিপতি হয়ে গেছেন একজন, তার বিষয়ে কথা বলা হচ্ছে। এটি পিরোজপুরের নাজিরপুরের ঘটনা। একজন দিনমজুর কিভাবে কোটিপতি হতে পারে সেই কথাটি এখানে আসলে তুলে ধরা হয়েছে। ও পিরোজপুরের নাজিরপুর, আচ্ছা এই ঘটনাটা কেউ শুনতেও চায় না। বালুতলায় ঝুঁকিতে সেতু, জঙ্গলে ফেলে দেওয়া সেই বৃদ্ধের ঠাঁই পুনর্বাসন কেন্দ্রে বাগেরহাটের প্রাক্তন শিক্ষার্থীদের পুনর্মিলনী। এটাতে হচ্ছে না সে।